আমরা দেখব শিক্ষিকা রূপালী চক্রবর্তীর কণ্ঠে মেঘবালিকা আবৃত্তিটির সাথে অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলছেন আমাদেরই শিক্ষিকা পল্লবী ভট্ট পাঞ্চালী ভট্টাচার্য এবং নবনীতা রায়চৌধুরী আমি বললাম নিশ্চয়ই ভাই আমি আমার বন্ধু শুনো पानी

তুমিও যাবো বলে ঘর ছেড়ে সেই পেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন করে সঙ্গে শুধু কাগজ করে এক থাকবো যেমন কথা আমার একা ঘাল বুঝে দিন লিখতে লিখতে ঘাল বুঝে রাতে লিখতে লিখতেছে রাত यत् you